পেয়ারটা দেখুন, এই পেয়ারটা লটে সেল হচ্ছে, লটে কীরকম দাম থাকবে দাদা?
এটার দামটা
আবারও একটি গিরিবাজ পায়রা দেখাচ্ছে। আমি বলেছিলাম গিরিবাজ পায়রা লটে দাদার কাছে যা থাকবে ম্যাট আমাদের দীপদার কাছ দিয়ে। পরবর্তীতে একটা পেয়ার দেখাচ্ছে, এটা কালা শুধু। আচ্ছা, গিরিবাজ পায়রা তো মোটামুটি দেখাচ্ছে। আচ্ছা, অ্যাভারেজ 3-4 ঘন্টা উঠবে এরকম পায়রা?
হ্যাঁ,
দাদার কাছে লটের মধ্যে কালা সবুজ দেখেছি, কালদম থাকবে না এরকম কিন্তু হয়। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল pigeonsloverrj। তো আগের একটি পর্বে আপনার সামনে তুলে ধরেছি দীপদার বাড়িতে যে সকল পায়রা আছে টোটাল সমস্ত পায়রাটাই সেল। কারণ আগের পর্বে আপনার সামনে বলেছি কি কারণবশত পায়রা সেল করছে না আছে, কোথায় লোকেশন আছে, আর কতদিন থেকে পায়রা পড়ছে, প্রায় পায়রার কীরকম রেঞ্জ আছে দামে আপনার সামনে সেল করবো, টোটালি তুলে ধরছি। এবার বাকি আছে গিরিবাজের পর্বটা করছি, গিরিবাজ পায়রা রেডি করছে, সেগুলো আপনার সময় আগের পর্বে যেরকমভাবে ম্যাড্রাসে তুলে ধরেছি এবারও সেরকম গিরিবাজটা তুলে ধরবো। কেউ স্কিপ করবেন, চ্যানেলটাকে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিও ফুললি দেখবেন, কারণ গিরিবাজ পায়রা আছে কম দামের মধ্যে দিয়ে আপনার কাছে তুলে ধরবে। আর প্রায় 100-150 পিস পায়রা আছে, আপনারা ঘুরে কালেকশন করুন, এসে দেখে শুনে নিয়ে যান। চলুন ভিডিওটা শেষ করে দেবো, আসুন। আমাদের দীপদা আছে, আর পরবর্তী পর্ব শুরু করে দিচ্ছি। এতক্ষণ হয়তো ম্যাড্রাসিতে এত ভালোবাসা দিয়েছেন না বলার মতনই। আর গিরিবাজ শুরু করে দেওয়ার প্রথমেই আমাদের দীপদা আছে, নাম্বারটা একটু শেয়ার করে দাও।
9674779677 WhatsApp.
Call plus WhatsApp. Okay, যে পেয়ারগুলো পছন্দ হচ্ছে স্ক্রিনশট মারুন আর তার সাথে কল করুন। দা তো ধরে রেখেছেন কালা সবুজ, কালা সবুজ তো প্রচুর দেখেছি। গিরিবাজ পায়রা কই? গিরিবাজ পায়রা আছে এখানে, দেখুন কত গিরিবাজ পায়রা আপনার চাই, কত ধরনের চাই, সমস্ত ধরনের সমস্ত জেনারেশনের পায়রা এখানে পেয়ে যাবেন। আর কথা দিচ্ছি আপনার পছন্দ হয়ে যাবে এমন গিরিবাজ পায়রা দেখাবো এই ভিডিওতে। মানে এমন এমন পায়রা আছে অনেক দিন পরে হয়তো আমিও নিজে হাতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। এই দেখুন আছে আছে, দেখাবো দেখাবো সব দেখাবো, এটা একটু ওয়েট করুক। আমি প্রথমে কালা সবুজটা নিয়ে নিই, কালা সবুজটা দেখিয়ে দিই। এই একটা কালা সবুজ দেখতে পাচ্ছেন, কিন্তু সরি টু সে পেয়ারটা না, দুটোই নর পায়রা, দুটোই নর পায়রা।
দুটোই নর পায়রা, মাদি ছিল, মাদি দুটো বেরিয়ে গেছে।
মাদি দুটো ছিল, মাদি দুটো বেরিয়ে গেছে দাদা বলছে। আর এই যে নর ছিল, নরটা আইস কোয়ালিটি দেখতে পাচ্ছেন, আর ঠোঁটটাও দেখে রাখুন। কত করে পিস থাকবে ম্যাড্রাসিতে যা বলেছো, মানে সত্যি মানে পায়রার দাম শুরু হচ্ছে 300, 400, 500 এরকম দাম দিয়ে পায়রা, 1000 টাকা করে পিস, তাই তো?
1000 টাকা পিস দাদা, 1000 টাকা পিস।
এই দেখুন নটটা দেখুন, 1000 টাকা করে পিস ছিল এই কালার সবুজ দুটো, 2000 টাকা দু পিস নর ছিল, 1000 টাকা পিসের মধ্যে দিয়ে পায়রাগুলো খুবই ছটপটে, মানে খুবই ছটপটে আর অ্যাগ্রেসিভও আছে। এইটা একটু বয়স বেশি আর এটা একটু বয়স কম, এরকম ব্যাপার।
হ্যাঁ
ওকে, এই পেয়ারটা স্ট্যান্ডিংটা তুলে রাখি, আরও ক্লারিফাই হয়ে যাবেন, ভালো করে বুঝতে পারবেন। চলুন, কোনো অসুবিধা নেই। লট হিসেবে আপনারা অনেকেই কালেকশন করেছেন। এবার গিরিবাজের পালা, আর কেমন দাম থাকবে? ম্যাড্রাসের মধ্যে তো একদম ধামাকাদার ধামাকাদার দাম ছিল, সঙ্গে সেরকম পায়রা ছিল। হ্যাঁ, গিরিবাজের মধ্যে কীরকম, এদের কীরকম দাম থাকবে?
এটা দাদা 1000 টাকা পিস
1000 টাকা করে পিস। 3 সংখ্যায় কি আসবে?
আসতে পারে।
আসতে পারে, তাই তো দাদা বলছে, মানে আসতে পারে, অসুবিধা নেই। 3 সংখ্যা যদি আসে তো আরও ভালো। সিঙ্গেল নর আছে, এটা একটু বয়স কম আছে আর একটু বয়স বেশি আছে।
এই যে দেখুন, দেখতে পাচ্ছেন লটে এই সমস্ত পায়রা আপনার মাঝে সেল করে দেওয়া হবে। লটে নিচ্ছেন মানে দাম দর কেমন হবে দ্বিতীয়বার বলতে লাগবে না। দেখুন এই সমস্ত পায়রা লটে পেয়ে যাচ্ছেন আপনারা। লটে এরকম কালা সবুজ থাকছে, গিরিবাজের লটের মধ্যে দিয়ে এরকম কালা সবুজ থাকছে, যেগুলো লটে নিচ্ছেন। আর লটে নিলে জানেন তো পায়রার দাম দর কীরকম কম হয় না হয়, আর বলতে হবে না। স্ট্যান্ডিং দেখে রাখছেন, বুঝতেই তো পারছেন কীরকম পায়রা আছে আর কীরকম পায়রার খাড়ান আছে। দেখুন, দেখে মনে হবে জোড়া, কিন্তু না, দু পিসে নর আছে। ওই সাইডের নটটা একটু বয়স কম, এটা একটু বয়স বেশি, কোনো অসুবিধা নেই। পরবর্তী যে পিয়ারটা আছে দেখাবো, এবার পিয়ার করে দেখাবো। তার আগে কালদমাটা দেখিনি, কালদমাটা দেখুন। দাদার কাছে লটের মধ্যে কালা সবুজ দেখেছি, কালদম থাকবে না এরকম কিন্তু হয় না। আর কালদম দেখুন কত বড় কালদম, দেখুন কত দাম থাকবে এটা, 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া।
বাহ, নর্মাদি পেয়ার ছিল 3000 টাকা জোড়ার মধ্যে দিয়ে। বৃষ্টি আসছে বলে বেশি আর পায়রার ব্যাপারে আইডেন্টিফাই করবো না আপনার সামনে, শুধু দেখে রাখুন পায়রাটা। আর এটা ছিল মাদি পায়রা, খুবই সুন্দর পায়রা। এখনও আরও তো মেন মেন পায়রা বাকি আছে, যেগুলো দেখানো বাকি আছে। আর মাদিটাও দেখুন কত সাইজ, 3000 টাকা দাম আছে। এর সাথে অনেক পেয়ার নিলে আরও কম হবে নাকি দাদা?
হুম,
ছেড়ে দাও, চলো আসো, স্ট্যান্ডিং দেখে রাখি। এই দেখুন, এটা মাদি পায়রা চলে গেল।
মাদি।
আর নটটা দেখিয়ে রাখি, নট দেখুন, এই পেয়ারটা ছিল লটের মধ্যে দিয়ে, লটের মধ্যে এরকম কালা সবুজ যেরকম ছিল সেরকম কালদমও থাকবে। দেখুন 3000 টাকা পেয়ার ছিল, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন, ভাইব্রেশন ছিল। দেখুন লটের মধ্যে এরকম পায়রা। ওকে ঠিক আছে, গিরিবাজ লটের মধ্যে এই পেয়ারটা দেখতে পাচ্ছেন আমাদের দীপদার কাছে গিরিবাজ লটে এই সমস্ত পায়রা আছে, যেগুলো আপনাদের মাঝে, হ্যাঁ আপনাদের মাঝে এই সমস্ত গিরিবাজ পায়রা তুলে ধরবে। দেখুন পেয়ারটা, দেখুন এই পেয়ারটা লটে সেল হচ্ছে, লটে কীরকম দাম থাকবে দাদা?
এটার দাম তো 1500 টাকা।
1500 টাকার মধ্যে দিয়ে। দেখুন এই পেয়ারটা 1500 টাকার মধ্যে দিয়ে পেয়ারটা সেল হবে। দেখতে পাচ্ছেন পেয়ারটা, দেখুন কত সুন্দর পেয়ার, বাহ দেখুন কত সুন্দর পেয়ার। আর এই সমস্ত বেবি টেবি করে ওড়ানো হয়েছে দাদা?
হ্যাঁ ভাই, বেবি খুব সুন্দর রেজাল্ট আছে, কিন্তু দুঃখের বিষয় সব কটা বাজি নিয়ে গেছে।
একদম, এটা তো হবেই। <laughs> বাজি মারে নাকি দাদা?
হ্যাঁ বাজি মারি।
বাজি আছে তো?
হ্যাঁ,
নর্মালি ছিল। মাদিটা খুব মনে ধরছে, খুবই মানে লাল জিরা বলা যেতে পারে একদিক দিয়ে। দেখুন কত সুন্দর পেয়ারটা লাগছে। আমি বলেছিলাম যখন আমি ভিডিও প্রথমে করেছিলাম গিরিবাজার করতে যাচ্ছিলাম, সেখানে বলেছিলাম এমন কিছু গিরিবাজ পায়রা দেখাবো যেটা অনেক দিন পরে দেখছি আমি, তো সে তার মধ্যে এই পায়রাটা খুবই সুন্দর। বাহ, বুক দুটো এক করে দাও পায়রা। আর এদিকে দেখুন বৃষ্টিও পড়ছে। আর এদের স্ট্রিংটা দেখিয়ে দেবো, আসুন স্ট্রিংটা দেখিয়ে দিচ্ছি আপনার সাথে।
মাদিরা ছাড়লাম আমি।
হ্যাঁ মাদিটা ছাড়ছে, ফার্স্ট অফ অল মাদিটা ছাড়া হচ্ছে প্রথমে। দেখুন কত সুন্দর, দেখুন একদম গুলুমুলু পায়রা, <laughs> একদম শান্ত শিষ্ট, এরকম পায়রা খুবই পছন্দ। হ্যাঁ নটটা দিয়ে দাও।
এই দেখুন, এই যে এই পেয়ারটা আপনাদের লটে নিতে পারেন। লটে অনেক পায়রা আছে, লটে নিন বা সিঙ্গেল নিন বা বেশি নিন, 1800 টাকা দাম আছে। 2 পেয়ার বা 3 পেয়ার নিলে সেটা আরও কমবে। যারা ভিডিও দেখে আসবেন বা সাবস্ক্রাইব করে থাকবে, লাইক করা থাকবে, তাদের জন্য কিন্তু 1500 টাকা দাম থাকবে এই পেয়ারটা। আর বলবো না, পরবর্তী যে পেয়ার আছে একদম ডাইরেক্ট শিফট হবে। দেখুন পেয়ারটা কত মস্তিফুল পেয়ার। দেখুন এই পেয়ারটা লটের মধ্যে দিয়ে, আবারও বলছি, এই পেয়ারটা লটের মধ্যে দিয়ে আপনার কাছে সেল হবে। দেখতে পাচ্ছেন লটের মধ্যে দিয়ে এরকম পেয়ার সেল হবে মাত্র 1800 টাকা, সেটা 1500 টাকা হয়ে যাবে। ওকে, চলুন পরবর্তী যে পেয়ার আছে দেখাবো, আসুন। আবারও একটি গিরিবাজ পায়রা দেখাচ্ছে। আমি বলেছিলাম গিরিবাজ পায়রা লটে দাদার কাছে যা থাকবে ম্যাড্রাসির ওপরে চলে যাবে। দেখুন তাই লটের মধ্যে দিয়ে এই পায়রাটা পেয়ে যাচ্ছেন। লট নিতে হবে না, 4 পিস 6 পিস 10 পিস নিতে হবে না। আপনি এক পিস চান, একটা পেয়ার চান, এক পেয়ার পেয়ারে নিন।
হ্যাঁ হ্যাঁ, এইটা 2000 টাকা।
কেমন দাম থাকবে পেয়ারটা? 2000 টাকা দাম থাকবে। দেখুন এইটা মাদি নাকি দাদা?
এটা মাদি।
বাহ, কত সুন্দর, এটা লাল জিরা বলা যেতে পারে নাকি দাদা?
হুম,
দেখুন আইস করলে দেখুন সাদা নখে সাদা ঠোঁটের পায়রা ছিল, মানে পায়রা দেখে মানে গুণ না গিয়ে মানে হচ্ছে না। দেখুন আর এটা নটটা প্রচুর পুরাতন মনে হচ্ছে। দেখুন আপনারা, বাহ, এই পেয়ারটা ছিল আপনার মানে সেল হবে। আমি বলেছিলাম যে ম্যাড্রাসির লট যখন সেলের তুলে ধরেছিলাম সেখানে বলেছিলাম গিরিবাজ কিন্তু ধামাকাদার আছে, আপনারা কেউ স্কিপ করবেন না, ফুল দেখবেন। দেখুন তেমন যখন গিরিবাজ সিরিজ নিয়ে আসলাম বা পাট নিয়ে আসলাম সেখানে কিন্তু দেখিয়ে দিচ্ছি। 2000 টাকা দাম ছিল, অবশ্যই 1800 1800 হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
হয়ে যাবে, হয়ে যাবে।
ওকে দাদা ঠিক আছে। এটা ছিল মাদি পায়রা, নটটা ছেড়ে দাও দাদা। এই দেখুন নট পায়রা, এই যে এই পেয়ারটা আপনার মাঝে সেল করা হবে, দেখতে পাচ্ছেন। আর নটটা প্রচুর, আমার সত্যি বলতে নটটা আমার খুবই পছন্দ হয়েছে, খুবই পছন্দ, মানে খুবই মানে অনেক পুরাতন পায়রা দেখতে পাচ্ছি নটটা, আপনারা দেখলে আরও ভালো বুঝতে পারবেন। এই হাতে মানে কাছে এসে দেখেন, এই নর্মালি পেয়ারটা ছিল। আর অনেক দিন পরে পায়রাকে ঘাটা হচ্ছে, ওই জন্য চুপচাপ। এমনি গিরিবাজ পায়রা তো চুপচাপই হয়। চলুন পরবর্তী যে পেয়ার দেখাবো, কারণ বৃষ্টি চলে এসেছে, বুঝতে পারছেন। দেখুন হাতেও বৃষ্টি পড়ছে। আবারও একটি জিরা পেয়ার দেখাচ্ছি, দেখুন কত সুন্দর পেয়ার দেখতে পাচ্ছেন, যে পেয়ারটা আপনার মাঝে সেল করা হবে। আচ্ছা গিরিবাজ পায়রা তো মোটামুটি দেখাচ্ছে, আচ্ছা অ্যাভারেজ 3-4 ঘন্টা উঠবে এরকম পায়রা উঠবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এর বাচ্চার রেজাল্ট আছে। হ্যাঁ হ্যাঁ
রেজাল্ট আছে তাই তো? মোটামুটি যতটুকু ওড়ে সেতটুকু বলে দিলাম, অ্যাভারেজ মানে মোটামুটি ওড়ানটা বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
আর সমস্ত পায়রা সেল করছে, সেক্ষেত্রে আর ভুলভাল বলে তো লাভ নেই, যা ওড়ে তাই বলে দেওয়া ভালো।
হ্যাঁ,
এই দেখুন এইটা ছিল মাদি পায়রা, মাদিকে একটু ভালোভাবে প্রথমে দেখাই। দেখুন আইস করলে দেখুন কত সুন্দর লাগছে পেয়ারটা। এই দেখুন কেমন দাম থাকবে দাদা পেয়ারটা?
এই পেয়ারটা 1500 টাকা।
1500 টাকা। দেখুন আবারও একটি গিরিবাজ পায়রা দেখাচ্ছি, এই পেয়ারটা আপনার মাঝে সেল করা হবে মাত্র 1500 টাকার মধ্যে দিয়ে। সত্যি গিরিবাজ পায়রা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে ছেড়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। আর সব LOFTS_SALE হচ্ছে, সব পায়রা রেখে তো আর কথা বলে না, ভালো ভালো জেনারেশন সত্যি।
সেটাই।
দেখুন আপনারা চেয়েছিলেন, আপনারা এরকম গিরিবাজ পায়রা চেয়েছিলেন, তাই তুলে ধরছি। একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন, অনেক দিন পর গিরিবাজের এরকম নিয়ে আসলাম এরকম প্রাইস আপডেটের মধ্যে দিয়ে। আসুন এদের স্ট্যান্ডিংটা তুলে ধরবো।
এই দেখুন এটা নট ছিল, মাদিরা দিয়ে দাও দাদা। এই যে ছিল পেয়ারটা, আপনার মাঝে সেল করা হবে।
ডিম তেলাপিয়া এটা।
ডিম দেওয়া পেয়ার ছিল তাই তো? দেখুন দেখুন একই রকম গায়ের পেন্টিং আছে, ডিম দেওয়ার পেয়ার। ডানায় দেখুন সাদা আছে, মাদিরও সাদা আছে, সেম সেম। ওড়ানো অ্যাভারেজ বলে দিল আপনার সামনে। ওকে চলুন পরবর্তী পেয়ার দেখাবো, আসুন। পরবর্তীতে এই পেয়ারটা দেখায়, এটাও আপনার মাঝে সেল করে দেওয়া হয়। পেয়ারটা দেখুন, বাহ, এই একটা পেয়ার আছে দেখুন। এটা কালশিরা পায়রা আছে, আর এটা কি পায়রা আছে একটু বলে দাও দাদা। এটা কাল পেয়ারের মতো।
এটা হ্যাঁ,
দেখুন এই পেয়ারটা সেল করে কেমন দাম থাকবে দাদা?
এটা 1800 টাকা।
1800 টাকা। আবারও দেখুন 1800 টাকার মধ্যে দিয়ে এই পেয়ারটা আছে। আর বৃষ্টিও কিন্তু বেশি জোরে পড়ছে, ঝটপট করতে হবে। ওকে 1800 টাকার মধ্যে দিয়ে এই পেয়ারটা ছিল। একটু স্ট্যান্ডিং দেখে রেখে আসুন। এই দেখুন কাটা গদ্দান ছিল মাদিটা, আমি আর দেখা বলতে পারলাম না। দেখুন ওকে নটটা দিয়ে দাও দাদা। ওকে তুমি ওই দরজাগুলো খুলে দাও, পায়রাগুলো ঢুকে যায়। এই দেখুন এই পেয়ারটা ছিল, কাটা গদ্দান পেয়ার ছিল। ওকে তো এখানে দেখুন এখন ভিডিও আর রানিং করবো না। এখানে যে সকল নর আছে সমস্ত পায়রা নর আছে। আর কীরকম প্রাইস আপডেট আছে দাদা একটু ওখান দিয়ে বলে দাও দাদা।
তো 500 টাকা পিস জানি।
500 টাকা পিস আছে, তারও কম হয়ে যাবে, একটু দেখবেন আসবেন, কারণ এখন ওয়েদার দেখতে পাচ্ছেন না, দেখুন খুবই মানে খুবই কালো মেঘ করে আছে, সেই জন্য ভিডিও করবো না। মোটামুটি ছাতা খাটিয়ে দিচ্ছি, এখান দিয়ে বেরিয়ে যাবো। এখানে স্টপ করছি, আপনারা দেখে কালেকশন করবেন। এরকম হেভি হেভি পায়রা ছিল বুঝলেন, এই পায়রাগুলো হেভি হেভি পায়রা ছিল, গ্রোথও ভালো, পায়রা হেভিও কন্ডিশন। আমি আইস আর দেখাতে পারছি না। এই দেখুন পায়রাগুলো ভালো আছে বুঝলেন, কমও হয়ে যাবে, অসুবিধা নেই, এসে কালেকশন করবেন। আর এখন ভিজে গেছে এই পায়রাটা, হেভি পায়রা আছে, এই পায়রাটা খুবই গ্রোথফুল পায়রা আছে, কালেকশন করবেন। চলুন এবার দাদার সাথে শেষ কথা বলে শেষ করবো, চলুন। আর এগুলো সব 500 টাকা করে পিস আছে, যোগাযোগ করবেন, তারও কম হয়ে যাবে। চলুন আপনার সামনে পরিচয় করাই আজকের কবুতর প্রেমী দাদা। কেমন আছেন দাদা?
ভালো।